ও লেখা, আয় আয় নে। বলছি বাকি সব যোগাযন্ত্র হয়ে গেছে?
হ্যাঁ মা, জোগাড় হয়েই এসছে, একটু দেখে নাও না। এসো না বড় বৌদি।
হ্যাঁ যাচ্ছি, চল আস্তে, সাবধানে। এ কি কথা, তুই আবার?
এ কি রে, তুই আবার এই শরীরে নিচে এলি কেন?
আচ্ছা, আমরা কি ঠাকুর পুজো দিতে পারতাম না?
না না, আমার শুয়ে শুয়ে আর ভালো লাগছে না, ভাবলাম মায়ের কাছে গেলে একটু মনটা ভালো হবে, তাই চলে এলাম।
বেশ করেছ, ঠাকুরের কাছে এসে বসলে শরীর মন দুটোই ভালো থাকে। কিন্তু শুধু বসে থাকবে, কোনো কাজ করবে না। কদিন ধরে শরীরের ওপর দিয়ে যা ধকল গেছে না।
কথা কিন্তু একটা কাজ করতে পারে, মাকে সুন্দর করে ফুল দিয়ে সাজাতে পারে। ওই কাজটা কথার থেকে ভালো আর কেউ করতে পারবে না। কি যাও মাকে গিয়ে সাজিয়ে দাও, যাও তো।
কথা নাও।
মা বলছি, এইবারে জন্মাষ্টমীর পুজোতে কি করবে ভেবেছো?
ভেবে তো ছিলাম রে, প্রতি বছরের মতো এবারেও ধুমধাম করে পুজো হবে, কিন্তু বাড়ি শুদ্ধ লোকের যা মনের অবস্থা তাতে তো। আর সব থেকে বড় কথা, পুজো মানেই তো আমাদের কথা মা ঝাঁপিয়ে পড়বে। এই সময় এতটা ধকল নেওয়া ঠিক হবে ওর?
পরিবেশটা একটু হালকা করতে হবে বুঝলি। হুম। মা বলছি যে জন্মাষ্টমী করলে কিন্তু দারুণ হয়, কি বলে বড় বৌদি?
হ্যাঁ হ্যাঁ, দারুণ হয় তো। আরে তালের বড়া, মালপোয়া এসব পুজো করলে না দুর্ভোগ সব কেটে যায়, আমি থানায় শুনেছি।
থানায়?
হ্যাঁ।
তোদের থানায় এইসব আলোচনাও হয়?
হ্যাঁ, মানে পুজো।
আমি বুঝতে পারছি, ভালো করে বুঝতে পারছি, তোদের নজর ওই তালের বড়া আর মালপোয়াতে, তাই তো?
না না, কে বললো তোকে এসব? তালের ক্ষীরের দিকেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কথাতেই বলে নরানাং মাতুলক্রম, যেমন মামা তার তেমন ভাগ্নে।
দাও কানটা মুড়ে দাও।
আমি বলছি কি, ওরা তো ঠিক কথাই বলছে। একবার একটু ভেবে দেখুন, বাড়িতে যদি জন্মাষ্টমীর পুজো করা হয়, তাতে যদি দুর্ভোগ কেটে যায়, তাহলে তো মা আশ্রম থেকে গোপালকে আনতে হবে, তাই না?
হুম।
মা আনন্দী, কি হলো বলো তো মা? সবার সব আশা আকাঙ্ক্ষা তুমি এভাবে হেলায় নষ্ট করে দিও না। আমার আর পাচক মশাই দুজনেরই ধারণা আমাদের সন্তান বেঁচে আছে। তুমি আমায় একটা ইঙ্গিত দাও মা, যাতে আমি বুঝতে পারি আমাদের সন্তান বেঁচে আছে, সুস্থ আছে।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।